কে রে বেটা, দেখ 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 দেখ, মনে হচ্ছে কি খায়া আছে। ওকে, মালঞ্চা স্ট্যান্ড দেখো তো। ও হ্যাঁ, क्या हुआ? রাস্তা মনে হচ্ছে টানে লিবে ধরছিল। ওয়াও গাইস, সেই রাস্তা, বাট ভয় একটাই, কুকুর বা বরকি যদি রাস্তার পর চলে আসে তাহলে পুঙ্গি মারা সারা। ওরে ভাই, এ তো কঠিন রাস্তা। কত দূর সে আসলে দেখা গেল না গাইস, মিস্টার নষ্ট, বাট ভালো। স্ট্যান্ড অনেক বেশি ছোট ছোট, আর স্ট্যান্ড তো জানেনি মানে কখন কোন গাড়ি হুটহাট করে চলে আসবে মুখের সামনে। আর একদম চপকে যাব চান্দে। এখনো 4 কিলো দুর্গাপুর। আল্লাহ, আল্লাহু আকবার। এই দে, এই দে, এই দে, এই দে, এই দে। মানে টান ধরবেন কেমনে গাইস, এই যে দেখেন, এবার বাউলিও মারে। হ্যাঁ, দে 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 দে, বাদে দে, টপস করে বাদে দে। কার আলারও পোকা আলগা হচ্ছে, মনে সুখে বাউলাচ্ছে, বাট আমি শুধু পারবে পারছি না। মাদারি ফালতু কোথাকার। কে রে বেটা, বেটা লুকিং গ্লাস না দেখে গাড়ি চালাস। গাইস অনলি এখন 1 কিলোমিটার বাকি আছে দুর্গাপুর, আমি কিন্তু প্রায় চলে আসছি।